চলতি বছরের ফেব্রুয়ারিতে দেশের সরকারি বেসরকারি 10টি ব্যাংকের মাধ্যমে প্রবাসী আয় বা remittance এসেছে 180 কোটি 84 লাখ 20 হাজার মার্কিন ডলার, যা মোট প্রবাসী আয়ের 71.54%। অপরদিকে প্রতিবারের মতো এবারও ফেব্রুয়ারিতে প্রবাসীদের পছন্দের শীর্ষে উঠে এসেছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। সবচেয়ে বেশি প্রবাসী আয় এই ব্যাংকটির মাধ্যমেই এসেছে। মোট প্রবাসী আয়ের 14.18% এসেছে এই ব্যাংকের মাধ্যমে। গত রোববার ফেব্রুয়ারির 2 তারিখে বাংলাদেশ ব্যাংকের ফেব্রুয়ারির হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য পাওয়া যায়। তথ্য অনুযায়ী দেশে কার্যত মোট 60টি ব্যাংকের সরকারি, বেসরকারি, বিশেষ ও বিদেশি মাধ্যমে গত ফেব্রুয়ারিতে প্রবাসী আয় এসেছে 252 কোটি 76 লাখ 50 হাজার মার্কিন ডলার। এর মধ্যে 71.54 শতাংশই প্রবাসী আয় 10টি ব্যাংকের মাধ্যমেই এসেছে। এছাড়া 8টি ব্যাংকের মাধ্যমে দেশে কোনো প্রবাসী আয় আসেনি। ফেব্রুয়ারিতে প্রবাসী আয়ের শীর্ষস্থানীয় ব্যাংকগুলো হলো Islami bank Bangladesh PLC, Agrani bank, Janata bank, Sonali bank, Bangladesh Krishi bank, Rupali bank, BRAC bank, Premier bank, Trust bank এবং পূবালী ব্যাংক। এর মধ্যে ইসলামী ব্যাংকের মাধ্যমে এসেছে 35 কোটি 84 লাখ 50 হাজার ডলার, যা মোট প্রবাসী আয়ের 14.18%। অগ্রণী ব্যাংকের মাধ্যমে এসেছে 29 কোটি 74 লাখ 20 হাজার মার্কিন ডলার, মোট আয়ের 11.77%। জনতা ব্যাংকের মাধ্যমে এসেছে 24 কোটি 14 লাখ 10 হাজার ডলার, যা মোট আয়ের 9.55%। এছাড়াও সোনালী ব্যাংকের মাধ্যমে এসেছে 21 কোটি 28 লাখ 40 হাজার ডলার, যা মোট আয়ের মোট 8.42%। বাংলাদেশ কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে 20 কোটি 21 লাখ 50 ডলার, যা মোট আয়ের 8%। এছাড়াও রূপালী ব্যাংকের মাধ্যমে এসেছে 14 কোটি 40 লাখ ডলার, যা মোট আয়ের 5.70%। ব্র্যাক ব্যাংকের মাধ্যমে এসেছে 13 কোটি 72 লাখ 30 হাজার ডলার, যা মোট আয়ের 5.43%। প্রিমিয়ার ব্যাংকের মাধ্যমে এসেছে 8 কোটি 29 লাখ 90 হাজার ডলার, যা মোট আয়ের 3.28%। ট্রাস্ট ব্যাংকের মাধ্যমে এসেছে 7 কোটি 31 লাখ 50 হাজার ডলার, যা মোট আয়ের 2.79%। পূবালী ব্যাংকের মাধ্যমে 5 কোটি 87 লাখ 80 হাজার ডলার, যা মোট আয়ের 2.33%। যে 8 ব্যাংকের মাধ্যমে দেশে কোনো প্রবাসী আয় আসেনি সেগুলো হলো রাজশাহী কৃষি উন্নয়ন bank, community bank, ICB Islami bank, Padma bank, Habib bank, National Bank of Pakistan O state bank of India. এই ব্যাংকগুলোর মাধ্যমে কোনো প্রবাসী আয় অর্থাৎ remittance আসেনি।